জল তো মনে হয় নাই মনে হয় না
কিসে?
নিচে।
নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার কণ্ঠস্বর শুনে বুঝতে তো পারছো যে এই মাত্রই ঘুম থেকে উঠলাম। আর এইদিকে উঠে ঘরটা দেখো কীরকম অন্ধকার, তাই জানালার একটা পাল্লা খুলে দিলাম, কেননা বৃষ্টি হচ্ছে কি না সেটা দেখার তো প্রত্যেক দিনই আগ্রহ থাকে যে উঠে দেখব হয়তো রাস্তা ভেজা, কিন্তু না, মনে হয় রাতের দিকে একটু হয়েছে সেরকম। এদিক থেকে উকি ঝুঁকি মারলাম। এইবার চলো চলে যাই বারান্দার দিকে, কেননা বেডরুম থেকে রাস্তাটা সেরকম ভালোভাবে দেখা যায় না।
বাবা, বৃষ্টি আর বৃষ্টি। হ্যাঁ, কিছুক্ষণ আগে বৃষ্টি থেমেছে। আজকেও এই দেখো, আজকেও বেশ কয়েকটা টগর ফুল ফুটেছে, দেখেছো কি গো? দেখো টগর ফুল গাছটা বেশ ভালোই ফুল ফোটে। আরও আর আমার এই ফুলগুলো এত বৃষ্টি হলে এই ফুলগুলো তো এই অবস্থা হবে।
আর আজকে আমি যখন উঠেছি তার আগেই কিন্তু কর্তামশাই উঠে গেছে, কেননা দেখলে না আমি যখন উঠে কথা বলছিলাম তখন ওর সাথেই বলছিলাম, তখন ওর অলরেডি ব্রাশ করা হয়ে গেছে। বলছে একটু চা টা পাবো নাকি? আমি বললাম হ্যাঁ চা করছি। তারপর তো ঝটপট উঠে মুখে জল দিয়ে বাসি ঘর ঝাড় দিয়ে ও ততক্ষণ বসে মোবাইল দেখছে। আজকেও একটু তাড়াতাড়ি উঠে গেছে, আর দোকানেও কেউ এসে আর ডাকাডাকি করেনি। যেদিন ঘুমিয়ে থাকে সেদিন এসে লোক ডাকাডাকি করে। আজকে বেচারা উঠে গেছে, আজকে আর কারোর দরকার হয়নি।
আজকেও কিন্তু আমাদের নিমন্ত্রণ। আর এই তো বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টি নেই। সত্যি এবছর যা বৃষ্টি হলো, কেউ কেউ তো বলছে এক বছর ধরে বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টি হওয়ার। কিন্তু এবছর বৃষ্টিতে একটা একদিকে কি আমাদের এই রাস্তাটায় এবছর আর জল জমেনি। প্রত্যেক বছর একটু হলেও, মানে আমাদের বাড়ির সামনেটা জমে না, ওই দিকটায় জমে। কিন্তু এবার সমানে কিছুদিন আগেই হাইড্রেনগুলো পরিষ্কার করেছে না, সমানে গাড়ি এনে এনে আমি আমার ভিডিওতে শেয়ারও করেছি যে ঢাকনা তুলে তুলে হাইড্রেনের মানে ময়লাগুলো পরিষ্কার করেছে, যার জন্য লাইন ক্লিয়ার, জল বেরিয়ে গেছে। কিন্তু এখনও অনেক জায়গায় তো জমা জল রয়ে গেছে। আর এত বৃষ্টি হলে যেসব জায়গায় জল জমে রয়েছে সেই সব জায়গায় জল বেরোবে কি করে?
গামছাটার কথা আমার খেয়াল ছিল না, এটা সকালেই কাচার দরকার ছিল। এখন যে মনে পড়েছে চায়ের কাপগুলো রেখে সাথে সাথে গামছাটা কেচে দিচ্ছি। গতকাল কী হয়েছে জানো তো, বৃষ্টি হচ্ছিল, তা আমি বাইরে গামছাটা মেলা ছিল, গামছাটা যেই তুলেছি, তোমরা চিনবে কি না, ওই যে গান্ধী পোকা যেটাকে বলে, যেটা গায়ে লাগলে পুরো গা পুড়ে যায়, সেইটা গামছার মধ্যে দেখে সাথে সাথে আমি গতকাল রাত্রেবেলায় গরম জল ঢেলে গামছাটা ভিজিয়ে রেখেছি আর ওই পোকাটাকে একটা লাঠি দিয়ে ফেলেছি। ওটা কিন্তু মারাত্মক পোকা। এই যে আমাদের মামনির যে নতুন বৌদি, মানে ওর বৌদি যে, মানে এই যে রিসেন্ট যে বিয়ে হয়েছে, ওই মেয়েটা এই কিছুদিন আগে বাপের বাড়ি গেছিলো। আর যাওয়ার পর যেহেতু এখন বর্ষাকাল, জামা কাপড় মানে খুব সাবধানেই ব্যবহার করতে হয়, সে ওর বাপের বাড়ির ছাদে জামা কাপড় মেলা ছিল। তারপরে সেই জামা কাপড় পরার পর থেকেই মানে পুরো সারা শরীর মানে এমন পরিমাণে অ্যালার্জি হয়েছিল ওর, মানে কি বলবো, ডাক্তার দেখিয়ে তারপরে লিকুইড মাখিয়ে, এমনকি মেয়েটা রিসেপশনের দিন যে শাড়ি পরেছে ওর যে কী কষ্ট হয়েছে, পুরো সারা শরীর অ্যালার্জিতে ভরে গেছে। তা আমি এদিকে এই ঘরে যে বেবি শাওয়ারের যে ডেকোরেশন করা ছিল সেটা খুলে সব বেলুন ঠেলুন খুলে এক প্লাস্টিক হয়েছে, সেগুলোকে ভরে গুছিয়ে নিলাম। বেলুনগুলো তো সব ভরে প্লাস্টিকে ভরে ডাস্টবিনের বালতিতে ফেলে দিলাম। আর এই ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে কিছু বাসন রয়েছে নামানো, এখনও সে বাসনগুলো তোলা হয়নি। তবে এর মধ্যে থেকে বড় কড়াইটা আর ওভেনটা কিছুক্ষণ পর যেই বাড়িতে আমাদের নিমন্ত্রণ সেখানে চলে যাবে। কিছু বাসন আছে সেটা পরে মাজবো, এখন ভাবলাম আগে ঘরটা মুছে নিই। আর মিঠুকেও সরিয়ে ওই পাশে রেখে দিয়ে আসলাম।
আজকে বসে বসে ঘর মুছবো, কেননা স্টিক দিয়ে মুছলে না এমনিই যা ওয়েদার, ঘর সহজে শুকাতে চাইবে না, আর ইসে হবে। এর থেকে বরং আমি একটু শুকনো।
টানা বারান্দাটা সরু গলির মতো তো, তাই এখানে বসে কোমর ঘুরিয়ে ঘুরিয়ে মুছতে গেলে কিন্তু একটু অসুবিধা হয়, দাঁড়িয়ে আবার ঠিক আছে। কিন্তু দেখো এই দেখো বসে বসে আজকে মুছছি, বেশ একটু কোনাগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করে ডলে ডলে, স্টিক দিয়ে এতটা ডলে ঘষে পরিষ্কার করা যায় না, আমি তো পারি না।
টেবিলটাও মুছে নিলাম, সাথে একদম কিচেন থেকে শুরু করে ডাইনিং রুম টুম সব আমার আজকে একদম ওকে ঝকঝকে হয়ে গেছে। স্নান হয়ে গেছে। আর বাড়িতে গাছে যে ফোটা ফুলগুলো লোভকে আর ছাড়া যায়, তাই এই কটা ফুল আবার তুলে নিলাম।
পুজো দিতে এসেছি, আর বলো না, নিচে না এই যে শাশুড়ি মা যে টগর ফুলগুলো পেরে প্লাস্টিকে ভরে রাখে, আর প্লাস্টিকটা ভালোই নিয়ে আসলাম।
চলো এবার ঝটপট করে পুজো দিয়ে নিই। আর এগুলো হচ্ছে নিচে শাশুড়ি মা সকালবেলা তুলে রেখেছে, নিচে যে আমাদের টগর ফুল গাছ আছে সেই ফুল।
এই দরজার সামনে এসে ঝুপ করে প্লাস্টিক সমেত এটা আমার পায়ে পড়েছে। দেখো পুজোটা দিয়ে নিই।
পুজো দেওয়ার পর ঘরে গিয়ে তারপর চুলটা আঁচড়াবো। দেখো চুলগুলো কি অবস্থা হয়ে রয়েছে এলোমেলো।
আজকে নিমন্ত্রণ, রান্না বান্না সেরকম চাপ নেই। এখন একটু টিফিন করব, কটা রুটি করব, আর একটু চাল তাও ভিজিয়ে রেখেছি ঘরে, একটুখানি ভাত করি, বুঝলে তো। আর নিমন্ত্রণ আমার ছেলের, আমাদের ওর মামনির, আর তো বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে, তাই টিফিনটা করি। প্রসাদ টিফিনে একটু রুটি করব, আর দেখি কি আছে, ওই দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। ছেলে তো মনে হয় রুটি খাবে না, ছেলে অন্য কিছু খাবে। আর ছোলা এই যে ভেজানো।
আমাদের ওকে কী দিয়ে রুটি দেবো ভাবছি। বেগুন আছে, বেগুন ভাজা দিয়ে সেদিন দিয়েছি, তারপরে আবার কিন্তু চা বসানো হলো। আসলে কি বলো তো, বাটিতে কিছুটা দুধ ছিল, বাসি দুধ। তারপরে ভাবলাম যে মামুনিকে ওই দুধটা দেবো না, দুধ দিয়ে বরঞ্চ চাটা করি, চা দিয়ে রুটি তো ও খেতে ভালোবাসে। তার মধ্যে এই যে দেখো না, একটু মানে সামান্য একটু গুড় দিচ্ছি, কেননা চিনি দিয়ে তোকে চা দিই না, যেহেতু রুটি দিয়ে একটু দুধ চা খাবে, তার মধ্যে একটু সামান্য গুড় দিচ্ছি। গুড় একেবারে শক্ত হয়ে রয়েছে। এদিকে ছেলে ওপরে এসেছে, মা কি টিফিন করছো? তা আমি বললাম বাবা দুটো রুটি খা না, ডিম ভেজে দিই। বলে তাহলে ডিমের মধ্যে কোনো পেঁয়াজ দেবে না, কিছু দেবে না, একদম যাতে একটু মানে সাদা সাদা ভাব থাকে, নরম নরম থাকে, বুঝেছো? বেশি কড়া ভাজা হলে ডিম খেতে চায় না। তা আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভাবছি ও মানে ডিমটা পোচ করে দেবো, তা দিয়ে একটা দুটো রুটি খেলে তবুও পেটে থাকবে। আর ও কিন্তু ছাতুটাও খায়। তা আমি আজকে সকালবেলা বলেছিলাম ছাতু খাবি? বলে না খাবো না। আর এইদিকে চাটা করে রুটি দিয়ে আমাদের ওকে দিয়ে আসলাম। তোমাদের বললাম তো কড়াই আর ওভেনটা লাগবে, তা সেটা নিতে চলে এসেছে। তাই এই কড়াই ওভেন আর কড়াইয়ের সঙ্গে বড় খুন্তিটাও দরকার হয়, সেগুলো আবার বের করে দিলাম। আবার চলে এসেছি কিচেনে, কেননা ছেলে মেয়ে দুটো তো খাবে। তা ডিম ওই গোলমরিচের গুঁড়ো দিয়ে
টিফিন দিয়ে এসেছি। এখন ছেলে দেখি কি খায়। মামুনি ওষুধ খেয়ে, মামুনি ছোলা এই থাইরয়েডের ওষুধ খেয়ে নিয়েছে, আর টিফিনের মাঝে বলেছে ওকে সুগারের ওষুধটা খাওয়াতে। তা ছোলা আর ড্রাই ফ্রুটস নিয়ে বসেছে, ড্রাই ফ্রুটসের মধ্যে এসে বাবা রুটি করতে যাওয়া মানে একেবারে ঘেমে নিয়ে একাকার। ছেলেকেও রাজি করিয়েছি, বাবু রুটি খা, বলে দাও একটা ডিম পোচ করে রুটি দিয়ে দাও। তাহলে কি বলো তো চিন্তাটা থাকে না, সবাই খাবে ও খাবে না, আর খারাপ লাগে। ছাতু দিলে ছাতু খেয়ে নেবে। খেয়ে যা হয়ে গেছে। মোটামুটি ঘরে টুকটাক কাজ করে নিলাম, জামা কাপড়গুলো সব ভেতর দিকে এনে মানে ঠিকঠাক জায়গা মতো মেলে দিলাম। মামুনি স্নান করতে ঢুকেছে, মামুনি স্নান করে বেরোলেই যাবো আমরা তিনজনে, আমি, আমাদের ও আর হচ্ছে মামুনি। বাবু যাবে না। এই স্নান করতে ঢুকেছে বাবু, হ্যাঁ এই যে এই মাত্র ঢুকলো, তা ও বেরোক তারপরে যাব। তুই যাবি না? কাল থেকে গোপালীকে দেখাইনি, গোপালি রেডি। এই যে গোপালি এখন ওষুধপত্র নিয়েছে, নামটা ভালো দিয়েছি, এখন গোপালি।
না, এটা এই চুলটা কি জ্বর ছাড়াও।
ঠিক আছে, দেখো নিমন্ত্রণ বাড়ি যাবে এগুলো নিয়ে, আর কোথায় নিমন্ত্রণে যাচ্ছে সেই বাড়ি থেকে ও জ্বর ছাড়াবে, আর ওর যেতেই হবে নিমন্ত্রণ বাড়ি। বাবু তো বললাম ছেলে তো যাবে না, বলে আমার খাবার পাঠিয়ে দিও। ও
একটা কানের পানের পড়ে আছে,
আর এখানে কোথায় রেখে এসছি?
ডয়ার আছে, খুঁজে নেই,
ভগবান, একটা কানের পরে নিমন্ত্রণ খেতে যাচ্ছে।
আমি তো বুঝতে পারছি।
তো এইদিকে হচ্ছে গলিটা মামুনিদের পুরনো বাড়ি, আর আমরা এখন যেতে হচ্ছে আমাদের। এই দেখো এই নার্সিং হোমটা আমাদের রসগোল্লা হয়েছিল এইখানে না, ওই যে যে ফ্ল্যাটটার সামনে যাব, আর একটু চলো।
ওই যে আরেকটুখানি
নার্সিং হোমে নিয়ে এই নার্সিং হোম, আর মামুনিদের ফ্ল্যাটটা হচ্ছে এই যে এই রাস্তাটা।
ওরে বাবা রে বাবা,
তোমরা নার্সিং হোমে, হ্যাঁ এর জন্য খুব আস্তে আস্তে রিক্সা যায়। আর নার্সিংহোমের সামনে এসেই দাঁড় করে যাচ্ছে, না না নার্সিংহোমে যাবো না। আজকে আমাদের নিমন্ত্রণ বেয়াই বাড়ি, বাড়ি না মানে বাড়িতে না, ফ্ল্যাটেই হচ্ছে। ছেলে বৌমা এখন এখানে, এখন এখানেই সব অনুষ্ঠান। দাঁড়া মা আমি ধর পাবে, নাহলে ফ্ল্যাটে সবার দরজা বন্ধ, ওদের বাড়ি।
কষানোর গন্ধ বেরিয়ে গেছে। আরে চললাইছি, কষানোর গন্ধ পাওয়া গেছি। এইদিকে বিয়ান রান্না করছে, ওইদিকে নতুন বৌমা।
ওরে বাবারে, তুমি কারেন্ট মারে।
যেটা খেয়েছে কারে। এই ফ্রিজটা, হ্যাঁ শুনেছি তো এর আগেও।
তাহলে তো মা আবার এখানে ধুইলো, ছাড়াতেই পারছি না। ও তো শাক কোথায় দিবে?
এই যে আমার বেয়ান, কি বলবো, রান্নার ভয়ে আসেনি, এখন আসছে।
আর আমার মেয়ে মেয়ে মেয়েটা
রান্নার ভয়ে আসেনি, দেখো এখন আমি করছি, আর এসে কি সুন্দর মজা করে ভিডিও করছে, দেখো মজা করে ভিডিও করছে। আর সে আবার আমের চটটা তোলো, আমের চাটনি।
দরকার নেই। এই যে আমাদের পুচু পুচু বৌমা রান্না করছে গো। কি রান্না করছিস মা?
পুঁই শাক করছি চিংড়ি মাছ দিয়ে।
বাবা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। ওর
না না কি করবে?
দূর পুঁই শাক আসলে কড়াই দেখো নতুন বউ কি সুন্দর পুঁই শাক।
হয়ে এসছে প্রায়।
আর পুঁই শাক কিন্তু আমি ভালো খাই, মানে আমিষ হয়েছে, আমিষ হয়েছে।
চাটা কি ওই বেলায় খাবে?
দুধ চা খাওয়ার সময় পাগলা করে দিয়েছে। হ্যাঁ
আমি প্রেসার কুকার আনবো বাড়ি থেকে, তুমি নিরামিষ আমার থেকে নেবে।
না না, আমার বৌমা পেয়েছে অনেক কটা। আমরা একটু ছাদে ঘুরে আসি। আবার মামুনি বলে, ও মামুনি ছাদটা খুব সুন্দর, গিয়ে দেখো। তা এর আগে তো দেখা হয়নি, আজকে এখনো রান্না হচ্ছে। এতগুলো লোকের রান্না না। আর মটন চিকেন করেনি, মটন বিশাল বড় ছাদটা, অনেক বড়। দেখো, দাঁড়াও দেখাচ্ছি।
কদিন ধরেই মামুনি বলেছে, ও মামুনি তুমি ফ্ল্যাটে গেলে ছাদটা দেখবে খুশি হবে। আর সত্যিই ছাদটা এত বড়, আর ওকে আনিনি কেন বলো তো, ছাদে জল পড়ে একটু শ্যাওলা হয়ে রয়েছে, এর জন্য আনিনি।
আমি যেখানে ঢুকবো দেখো, ওই কর্নার থেকে এই দিক দিয়ে এই দিক দিয়ে বিশাল বড় হয়েছে। কি নিয়ে আসছে দেখ, বিশাল বড়।
পিছন দিকে ফেলবে।
ও ওখানে ফেলার জায়গা আছে, অনেক বড় ছাদটা, কিন্তু জল ছাদ করেনি না,
না।
করলে ভালো হয়। বাবাই বেয়া, বাবা বেয়াই মশাইও উঠে এসেছে।
তোমরা হয়তো বলবে যে কী কারণে এই নিমন্ত্রণ।
অর্জুন গাছ, আর ওখানে বিশাল বড় যে মাঠটা, ওই যে নার্সিংহোমের পাশে যে মাঠটা, সেই যে মাঠটা,
আসলে কি বলো তো, এই অনুষ্ঠান গেছে, বলছে না চলো সেদিন তো খাওয়া দাওয়া হয়েছে হয়েছে, আজকে সবাই মিলে আবার একটু খাওয়া দাওয়া হোক।
এখানে সব ভাঙাচুরারি।
তা আজকে কিন্তু আর ছেলে আসলো না। ছেলেকে এতবার ফোন করা হলো না, ও বলে দূর কত ঘন ঘন এত শ্বশুরবাড়ি যেতে নেই।
হ্যাঁ, অনেক বড়, মানে বিশাল বড় এটা।
এমনি সময়ও আমার ছেলে পাড়ার মধ্যে শ্বশুরবাড়ি হলে কী হবে, মামুনিকে নামিয়ে দিয়ে চলে আসে।
হ্যাঁ,
শুধু ওর শালা, মানে ওর কেউ আবার গালাগালি ভেবো না, মানে বৌমার দাদার বিয়ে ছিল সেই উপলক্ষে শ্বশুরবাড়িতে কদিন দৌড়াদৌড়ি করেছে।
মানে কি বাবা, এই জঙ্গলটাই মানে পিছন থেকে দেয়, ওরা ভয় পায় বলে।
আজকে অনেকবার ওদের বাড়ি থেকে ফোন, বলে না আমার খাবার পাঠিয়ে দিও, এত মা আমার কেমন লাগে, লজ্জা লাগে।
হ্যাঁ, আর এইটা হচ্ছে থোকা টগর।
তা ও যায়নি, ওর শাশুড়ি মা খাবার গুছিয়ে দিয়েছে।
এই এই ফুলটা বেশ থোকা হয়ে থাকে।
আর এই ফুলটা কিন্তু থোকা টগর, এত ভালো, এই ফুলটাও কিন্তু বেশ ভালোই লাগে।
তারপরে দেখো জবা ফুল গাছটাও এসছে। একটা জিনিস দেখাচ্ছি, বাহ কি সুন্দর তো, একদম হাত বাড়ালেই পাওয়া যাবে। চলো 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 দেখাই, কিন্তু শ্যাওলা, এই দেখো, ঠিক আছে, একদম কদম ফুল হয়ে রয়েছে, বললাম না হাত বাড়ালেই পাওয়া যাবে। এই দেখো হাত বাসন পরিষ্কার হয় ভালো না, নিয়ে যাবো তো কালকে।
যেগুলি পচে গেছে ওগুলো বড় একদম না, একদম বড় বড় যেগুলো।
ও পচাগুলো হয়, আর লাগবে না, দুজনে কদম ফুল ঠাকুর। এ দিদি এই যে এই দেখো,
বাসন পরিষ্কার হয়।
হ্যাঁ, পিতলের বাসন পাই না তোমার।
ঠাকুরের বাসন, পিতলের বাসন টাসন। এই আর বড় ইসে
হ্যাঁ দিদি কি বলছো?
না না যে ওই শুনছি
দেখো এই রুমের মধ্যে এখন আমি, মামুনি আর ওর বাপি একটু খাবার খাচ্ছি। ডাইনিং রুমটা না এখন বেশ গরম লাগছে, কেননা বড় ওভেনটা জ্বলছে।
বড় জেঠি, সে তো রান্না বান্নার জোগান ওই বিয়ানের সঙ্গে হলো।
এটা মামুনির বড় জ্যাঠাতো দাদার মেয়ে, মানে মামুনির ভাইজি, আর পাশে ওর বৌদি বসা। তারপর জেঠিমাকে দেখালাম, ওই দিদিও এসে এই বেয়ানের হাতে হাত মানে যোগান দিয়েছে। এত রান্না ঠান্না বুঝতেই তো পারছো, মটন হয়েছে, তারপর মাছের ঝাল হয়েছে, টক ডাল হয়েছে, উচ্ছে ভাজা আর পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে। আর মটন দেখো বেআইন করেছে, আমি নাড়ছি।
যাই বলেছি তো, বারবার বলে দিলাম তো আসতে।
দেখো আমার বেআইন কিন্তু দারুণ রান্না করেছে, মটন সব করেছে, আমি এখন খুন্তি দাঁড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ নাড়ো নাড়ো নাড়ো, আর দেবো গোলক?
হ্যাঁ একটু দাও।
জানি না রান্না করেছি ভালো হবে কি মন্দ হবে জানি না।
এত বাটি বাটি করে বাড়ার কি দরকার?
আর দেবো?
না আর লাগবে না মামি।
কিন্তু ইয়ে গোটা পেঁয়াজটা ঠিক রয়ে গেছে, গলেনি। আর ঘরে আমি করে দিই গোটা পেঁয়াজ।
মাছের ঝোল, অরিমি বসো, তুমি বসো, আমি এখন খাবো না, আমরা টিফিন করে এসেছি। রিমি নুন, নুন কোথায় বল, আমি খুঁজে নিচ্ছি। এই নাও, এই নাও, নুন দাঁড়াও।
সবাই মিলে এরকম আনন্দ হইচই মুহূর্ত মাঝে মধ্যেই তোমাদের দেখাতাম, সেটা আমার বাপের বাড়ির ফ্যামিলি ননদ ওদের নিয়ে। কিন্তু এখন দেখো মামুনির বিয়ে হয়েছে আজকে প্রায় ন দশ মাস হতে যায়, কিন্তু এরকমভাবে একসাথে সবাই মিলে হওয়া মানে হয়ে ওঠেনি। ওর মা ওর কাজ নিয়ে ব্যস্ত থাকতো, তারপর দোকান আছে ওদের, বাবাও ব্যস্ত থাকতো, কিন্তু বাড়িতে একটা বউ আসাতে দেখো পরিবেশটা কতটা অন্যরকম হয়ে গেছে। এখন বউ এখানে রান্না বান্না সব কিছু গুছাতে পারে, তারপর সাথে শাশুড়ি আছে, আর মামুনির মাও কিন্তু প্রচুর খাটতে পারে, মানে কি বলবো হাত গুটিয়ে বসে থাকার মানুষ না। তোমরা আমাকে যেমন কাজ করতে দেখো, উনিও কিন্তু খুব খাটুরে মানুষ। তা এদিকে দেখো শাশুড়ি বৌমা আর আমাকে বারবার বলছিল খেতে বসতে, তা আমি বললাম না, একসাথে আমরা বসবো, দুই বিয়ান, তারপর হচ্ছে ওই মামুনির মানে বৌদিটা, তা ওর বৌদি আর দাদা কে মানে ওর দাদাও বসেছিল, খায়নি, নতুন বউটা বসে আছে, খাওয়া হয়নি। আর এদিকে আমরা সবাই এই যে মানে এরা খাচ্ছে, আমরা পরের ব্যাচে বসবো। আমাদের এই খেয়ে নিয়েছে, ওর সাথে বাবুর খাবারটা পাঠিয়ে দেবো, আমি আর বা মামুনি একটু পরে যাব। আর দেখবে সবাই মিলে এইভাবে খাওয়ায়, সেখানে ভালো তরকারি ভালো কিছু দরকার হয় না, সেখানে যদি একটু সেদ্ধ ভাতও হয় কিন্তু বেশ ভালো লাগে, সবাই মিলে আনন্দ, এটাই হচ্ছে পরিবারের একটা বন্ডিং। আর যেই এদিকে ননদ বৌদিকে খাইয়ে দিচ্ছে, তা যেই পরিবারেই হোক এরকম হাসি খুশি পরিবার সবাই চায়।
ছেলে আসেনি, ছেলের এই যে খাবার ভরে দেওয়া হয়েছে। তোদের তোর বাবাকে বলে এই ডাইনিং রুমে দুটো এসি লাগাতে, তাহলে অনেকটা জায়গা হাওয়া পাবে। গোপালের খবর কি? গোপালি মাংসই খেলো না।
বসে গেছি।
गुड। एक काम करो, आ, ये सड़क पे राइट में चले जाओ, वहाँ बहुत सारी वाटर है, जाओ।
বাবা, মটনটা ভালোই সেদ্ধ হয়েছে।
लेकिन मेरे पास इतने पैसे तो नहीं।
খেয়ে দিয়ে উঠলাম, এক ঘন্টা হয়ে গেল। বেআইন আমি বেআই সব গল্প করছিলাম, আমাদেরও তো চলে গেছে। এইবার আমি আর মামনি আবার রিক্সা ধরবো, বাড়ির দিকে যাব। সন্ধ্যার আগেই বেরিয়ে যাবো, বুঝলি মা? এই যে মামনি একটু রেস্ট নিচ্ছে, ওর মা ওরা সব এখানে রয়েছে। পাঁচটা বাজতে যায়। এই গণেশ খুব সুন্দর হয়েছে।
ইয়ের দিন পুজো দেবো।
আমরা বেরিয়ে গেলাম। মেঘলা মেঘলা করেছে না
রিক্সা রিক্সা
রিক্সাটা? আওয়াজ দে, আওয়াজ দে, দাঁড়া। খালি নাকি রিক্সাটা?
সামনেই মোড়ে কয়েকটা রিক্সা দাঁড়িয়ে আছে, একটু হেঁটে গেলাম। আর এই দেখো রাস্তাটা একটু ভেজা ভেজা। তারপরে রিক্সা করে আমরা বাড়ির দিকে চলে আসলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামী নতুন ব্লগে।
হ্যাঁ,
টাটা।
হুম।